মানুষেরা খাটিয়াটা নিয়ে বাড়ির আঙিনায় অপেক্ষা করতেছে কার জন্য যেন। সিয়াম বাড়ির দিকে যায় আর হাতের মধ্যে একটা কাঁধ ব্যাগ ছিল, ব্যাগটাকে ফালায় দিয়ে যখন বাড়ির দিকে আগাইছে দেখে খাটিয়ার মধ্যে কে যেন শুয়ে রয়েছে। নিজের ছোট ছোট দুটো ভাই বোন দৌড়ে এসে সিয়ামকে পাজা করে ধরে বলতেছে, দাদা ভাই, আম্মু আর দুনিয়ার জমিনে নাই, আম্মু আর দুনিয়াতে নাই। ও ভাই, ও যখন তুমি মাদ্রাসায় যাইতা তখন মার যত কষ্ট হতো, পরের বাড়ি থেকে একটা ডিম চেয়ে আনতো, পরের বাড়ি থেকে কিছু তরকারি চেয়ে আনতো, খাবার দাবার চেয়ে আনতো, ভাত চেয়ে আনতো, তোমারে খাওয়াই দেওয়ার চেষ্টা করতো, তোমার একটু ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করতো। দাদা ভাই, খাটিয়ার মধ্যে যারে দেখো ইনি আর কেউ নয়, ইনি আমাদের মা। আমার কাছে মনে হইল সিয়ামের চোখের পানি যেন পাহাড় বেয়ে বেয়ে পড়তেছে। হাতের থেকে ব্যাগটা পড়ে গেল, খাটিয়াটা ধরে জমিনের মধ্যে বসে গেল, মুখের কাপড়টা আস্তে আস্তে সরাইতেছে, চোখের পানির ফোঁটাগুলি মায়ের মুখের উপরে গিয়ে পড়ে। মানুষেরা এসেছে আমরা ধরে আর বলে, বাবা কান্দিস না। সিয়াম এইবার বুক ফাটা কান্না করে বলে, কাকু, আমি যেদিন বাড়ি থেকে রওনা হয়েছিলাম, আমি যদি জানতাম এই দেখাই আমার মার শেষ দেখা, আমি মাদ্রাসায় যাইতাম না, আমি বাড়িতে পড়ে থাকতাম, আমি মার খেদমতে থাকতাম, আমি মার সেবা যত্ন করতাম। কাকু আমার মনে মানে না, আমি কেমনে এই মার দাফন করে বরিশালের দিকে যাব। এমন ঘটনা ঘটেছে দুই হাজার সাত সালে। একজন সন্তান একজন মাকে কতটা ভালোবাসে, যদিও সে ছোট হয়। ও বাজার, কি বলবো, আমার মাদ্রাসায় একটা সন্তান ছিলেন, আমার ভাতিজা। মার মৃত্যুর খবর বরিশালে আসলেন। প্রথমে আমার কাছে মোবাইল আসলো, সিয়ামের মা দুনিয়া থেকে চলে গেল। ডেলিভারি কেসে যখন দুনিয়া থেকে চলে যাবে, তার সাথে আশেপাশে যারা ছিল ভ্যানের উপরে ডক্টরের কাছে যাচ্ছিল, হাতখানাটা চেপে ধরলেন, শরীরটা এত নাজুক হয়ে আসলে কথা বলতে পারে না। আহারে, সন্তানের কথা বারবার মনে পড়ে। আশেপাশে দুইজন মহিলা রয়েছে, হাতটাকে চেপে ধরেছে, ডেলিভারি কেসে ব্লাডগুলি সব পড়ে গেল।
শরীরটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসলো, শরীরটা কালো বর্ণ হয়ে আসলো। শুধু পাশের মহিলাদের দিকে বারবার তাকায় চোখের পানিটা ছেড়ে দিয়েছে। সন্তান বরিশালে, আর মার মৃত্যুর কষ্ট হচ্ছে যশোরের জমিনে। মার বারবার মনে চায় কি যেন মুখ নাড়ায় নাড়ায় বলতে চায়। সন্তানটাকে যখন বরিশালে দেয়, আমার হাতে সন্তানটাকে দিয়ে বলে, ভাই আমি তোমার হাতে আমার সন্তানটাকে দিয়ে দিলাম ওরে কোরআনের হাফেজ বানানোর জন্য। ও ভাই, আমার টাকা নাই, পয়সা নাই, আমি দিতে পারি না, তবে তোমার প্রতি আমার অনুরোধ, আমি দুনিয়াতে বাঁচি বা না বাঁচি, আমার সন্তানটাকে তোমার হাতে দিয়ে গেলাম, ওরে কোরআনের হাফেজ বানায় দিও। ও আল্লাহর বান্দা, দুইজন মহিলার দিকে আমার ভাবি বারবার দিকে তাকায় আর জবান দিয়ে কি যেন বলতে চাই, কিন্তু জবানে কোনো কথা নাই। ঠোঁট দুটো নড়বড় নড়বড় করে, আর জবান দিয়ে কোনো কথা বলতে যখন পারে না, দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। পাশে তারা ছিল, তারা যখন বলতেছে, আমাদের মনে হলো হয়তো হাতের মধ্যে হাত চেপে ধরে বলে, আমার বাঁচাও, আমার জীবনের শেষ বিন্দু শক্তি দিয়ে হলেও আমি যেন আমার কলেজের টুকরা সন্তান সিয়ামকে এক নজরে দেখে যেতে পারি। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, কোরআনুল কারীমের মধ্যে ফরমান, আয় আল্লাহ তুমি আমার মাকে ওইভাবে লালন পালন করো যেইভাবে আমার মা দুনিয়াতে ছোট অবস্থায় আমাদেরকে লালন পালন করেছে। মা এত করুণ ঘুমের মধ্যে থাকে, ঘুমের মধ্যে থাকার পরেও সন্তান যখন গভীর ঘুমের মধ্যে কুন কুন করে দুধের জন্য কান্না করে, বাবাই শুনতে পায় না, আশেপাশের লোকেরা শুনতে পায় না, মা কি ঘুমায় থাকে? জোরে কর। মার অটোমেটিক ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে কঠিন ঘুমের মধ্যে মা হাত দিয়ে দেখে যে সমস্ত জায়গাটা প্রস্রাবের পানিতে ভিজে গেছে। সঙ্গে সঙ্গে চোখে ঘুম নিয়ে সন্তানের ওই খাতাটাকে পাল্টায় দেয়, চেঞ্জ করে দেয়, কাপড়টাকে পরিবর্তন করে দেয়, নতুন কাপড় দেয়, দুধের ব্যবস্থা করে দেয়। সন্তান খায়, সন্তান ঘুমায় যায়। তিল তিল করে বড় করার পরে এই সন্তানকে যারা লালন করতেছে ওই সন্তানের জন্য আল্লাহ তাআলা ওসিয়ত করতে, তুই তোর বাবা মার জন্য দোয়া কর। আর এই সমস্ত দোয়া একমাত্র যাদের কলিজার মধ্যে দ্বীনের বুঝ নাই, এই সন্তানগুলো বাবা মার জন্য দোয়া করতে পারে না। আপনারা কি একমত? এই সন্তানগুলি বাবা মার জন্য দোয়া করতে পারে না যাদের মধ্যে দ্বীনের বুঝ নেই। যাদের মধ্যে দ্বীনের বুঝ রয়েছে, এরা যত কষ্টেই থাকুক না কেন, শুক্রবার হলে তারা কিন্তু মসজিদে জুমার নামাজটা পড়ে সাইকেল হোক, মোটর সাইকেল হোক, যেভাবে হোক মার গোরস্থানের পাশে চলে যায়, যত দূর হোক, ঠিক না বেটি? সেখানে গিয়া সূরা ইখলাস, দুরূদ শরীফ, তওবা, ইস্তিগফার পড়ে দুইখানা হাত আকাশের দিকে তুলতে দেরি, মাগার দুই চোখ ভরে পানি টপ টপ করে হাতের উপরে পড়তে দেরি হয় না। তার কারণ সে জানে যে আমার মা আমার জন্য কত পরিশ্রম দুনিয়ার জীবনে করেছে, ঠিক না বেঠিক? স্কুল থেকে সন্তান বাড়ি যায়, স্কুল থেকে যখন সন্তান বাড়িতে আসে তখন সন্তান বলে, মা আমার খাবার কই? বলে তোমার খাবারটা ওখানে রাখা আছে। বলে মা তুমি খাইছো? বলে আমি খাইছি, তুই তাড়াতাড়ি খেয়ে চলে যা। এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মিথ্যুক হচ্ছে মা, কারণ সে নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। জোরে বল। এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ প্রতারক মা, কারণ সে বলে বাজান আমার নতুন কাপড় আছে, তোর জামা নাই, তোর প্যান্ট নাই, তোর শার্ট নাই, তুই ঈদের জন্য মার্কেট কর, আমার অনেক কাপড় আছে। বলে মা সন্তানকে মিথ্যা বলে। মা সুখের আশায় না সন্তানের সুখের আশায়? বলে সন্তানের সুখের আশায়। সিয়ামের কথা যখন আমার কানে আসলো, মৃত্যুবরণ হয়ে গেল। অ্যাম্বুলেন্সে উঠানোর সুযোগ দিল না, আখারে অ্যাম্বুলেন্সে উঠানোর সুযোগ দিল না, ভ্যানে করে নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেল। আমার মোবাইল ফোনে যখন ফোন আসলো, বাবা তাড়াতাড়ি বাড়িতে আসো, সিয়ামকে বাড়িতে নিয়ে আসো। কিন্তু সিয়ামকে বলার দরকার নাই। আমি বললাম বলবো না। আমি সিয়ামকে বললাম, সিয়াম আমি বাড়ি যাব, তুমি কি বাড়ি যাবো? বলে কাকু বাড়ি যাব। আমি বললাম দুই মিনিটের মধ্যে গোছায় নেবা, তার কারণ ও তো জানে না, বাড়িতে গিয়ে জানা যায় অংশগ্রহণ করতে হবে, সময় বেশি নাই, রাত্র যত হোক না কেন বাড়িতে যাওয়া লাগবে। কিন্তু সিয়াম যদি তার মা মারা গেছে, যদিও আমি তাকে মিথ্যা বলছি, আমি তাকে বলি না, ও বাজান মার সঙ্গে সন্তানের নারীর সঙ্গে আলাদা একটা কানেকশন, যে কানেকশন বিদ্যুতের তারের চাইতেও মারাত্মক। জোরে কন ঠিক না বেঠি? ও বুঝতে পারছে কিছু একটা বাড়িতে হয়েছে। তখন ও বলতেছে কাকু বাড়ি একটা ফোন দেন, আমি একটু মার সাথে কথা বলবো। আমি বললাম তোমার আম্মুর সঙ্গে কথা বলা যাবে না, তোমার আম্মু তোমার নানু বাড়ি, তোমার মার সঙ্গে কথা বলা যাবে না, আমি বাড়িতে যাচ্ছি, তুমি যদি চাও তাহলে বাড়ি থেকে দুই দিন বেড়ায় আসতে পারবা, যদি যেতে চাও তাড়াতাড়ি গাড়িতে ওঠো। শ্যাম গাড়িতে উঠে গেল। দুই চাচা ভাতিজা বাড়ির দিকে রওনা করলাম, বাড়ি যাইতেছি। আমি বিভিন্ন কথাবার্তা সিয়ামকে বলার চেষ্টা করতেছি, তাকে খুশি রাখার চেষ্টা করতেছি, হাসানোর চেষ্টা করতেছি, কিন্তু কি যেন কি যেন কি যেন মনে হয় কেমন যেন মনের মধ্যে হঠাৎ করে দুঃখের সাগরে যেমন তুফান উঠে যায়, সিয়ামের মনের মধ্যে এইরকম যেন তুফান উঠে গেল, মুখের মধ্যে কোনো হাসি না হয়। বাড়ির দিকে গাড়িটা যত দূর যত দ্রুত বাড়ির দিকে যায়, আমাদের যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেল। এ জোড়াপল সংলগ্ন মুসলমান ভাইরা রে, মোটর সাইকেল যত বাড়ির দিকে আগায় তত দেখে বাড়ির দিকে রড লাইট জ্বলে। মানুষেরা খাটিয়াটা নিয়ে বাড়ির আঙিনায় অপেক্ষা করতেছে কার জন্য যেন। সিয়াম বাড়ির দিকে যায় আর হাতের মধ্যে একটা কাঁধ ব্যাগ ছিল, ব্যাগটাকে ফালায় দিয়ে যখন বাড়ির দিকে আগাইছে দেখে খাটিয়ার মধ্যে কে যেন শুয়ে রয়েছে। নিজের ছোট ছোট দুটো ভাই বোন দৌড়ে এসে সিয়ামকে পাজা করে ধরে বলতেছে, দাদা ভাই, আম্মু আর দুনিয়ার জমিনে নাই, আম্মু আর দুনিয়াতে নাই। ও ভাই, ও যখন তুমি মাদ্রাসায় যাইতা তখন মার যত কষ্ট হতো, পরের বাড়ি থেকে একটা ডিম চেয়ে আনতো, পরের বাড়ি থেকে কিছু তরকারি চেয়ে আনতো, খাবার দাবার চেয়ে আনতো, ভাত চেয়ে আনতো, তোমারে খাওয়াই দেওয়ার চেষ্টা করতো, তোমার একটু ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করতো। দাদা ভাই, খাটিয়ার মধ্যে যারে দেখো ইনি আর কেউ নয়, ইনি আমাদের মা। আমার কাছে মনে হইল সিয়ামের চোখের পানি যেন পাহাড় বেয়ে বেয়ে পড়তেছে। হাতের থেকে ব্যাগটা পড়ে গেল, খাটিয়াটা ধরে জমিনের মধ্যে বসে গেল, মুখের কাপড়টা আস্তে আস্তে সরাইতেছে, চোখের পানির ফোঁটাগুলি মায়ের মুখের উপরে গিয়ে পড়ে। মানুষেরা এসেছে আমরা ধরে আর বলে, বাবা কান্দিস না। সিয়াম এইবার বুক ফাটা কান্না করে বলে, কাকু, আমি যেদিন বাড়ি থেকে রওনা হয়েছিলাম, আমি যদি জানতাম এই দেখাই আমার মার শেষ দেখা, আমি মাদ্রাসায় যাইতাম না, আমি বাড়িতে পড়ে থাকতাম, আমি মার খেদমতে থাকতাম, আমি মার সেবা যত্ন করতাম। কাকু আমার মনে মানে না, আমি কেমনে এই মার দাফন করে বরিশালের দিকে যাব। হে আল্লাহর বান্দারা, আমরা দাফন করে সবাই চলে আসলাম, দেখলাম সবাই যার যার বাড়িতে চলে গেল। আমরা তালাশ করে বললাম, সিয়াম কো? সিয়ামকে তালাশ করে দেখা যায় কবরের উপরে বুকের সঙ্গে মাটি লাগায় ফুফাইয়া ফুফাইয়া কান্দার বল, মা গো, তুমি চলে গেলে ছোট ছোট দুটো ভাই বোনকে আমাদের কাছে রেখে। আমিও তো ছোট মানুষ, কেমনে আমি ওদেরকে সান্ত্বনা দেব? মা, মা তুমি দেখে যেতে পারলে না আমি কোরআনের হাফেজ হব, আমার কথা ছিল তোমার জানাজাটা মাগো আমি দেব মা, কিন্তু মাগো তুমি তো দুনিয়া ছেড়ে চলে গেলে মা, জানাজাটা আমার দেওয়ার নসিব হলো না মা। তুমি আমার জন্য দোয়া করিও, আমি যেন কোরআনের হাফেজ হয়ে তোমার জন্য সুপারিশ করতে পারি। বলেন সুবহানাল্লাহ। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলে, একজন সন্তান দুই থেকে আড়াই বছরের মধ্যে প্রায় চল্লিশ মণ মায়ের দুধ পান করে। বলেন সুবহানাল্লাহ। কয় মণ? চল্লিশ মণ মায়ের বুকে দুধ টানে সন্তানে। এই আমি আপনি খেয়েছি, মার জন্য কি করলাম, বাবার জন্য কি করলাম? কিছুই তো করতে পারি নাই। আমি যেই মসজিদে থাকি, জুমার নামাজ আমাদের মসজিদের সাথেই গোরস্থান, আল্লাহু আকবার। তো যখন নামাজ হয়ে যায়, সালাম ফিরানোর পরে দুই চতুর্পাশে মানুষেরা দাঁড়ায় যায়, কারোর মার জন্য দোয়া করে, কেউ বাবার জন্য দোয়া করে। চোখের পানিতে প্রত্যেকের দাড়ি বেয়ে বেয়ে পড়ে, হাতের উপরে পড়তেছে, আর মার জন্য দোয়া করে। কারণটা হচ্ছে বাজার, আপনি এখন বাড়িতে যাবেন আজকের মাহফিল শেষ করে রাত্র বারোটায়, দেখবেন সবাই ঘরের দরজা দিয়ে শুইছে, কিন্তু যার মা বেঁচে আছে ওই ব্যক্তির ঘরের দরজা লাগাবে না, কারণ সে জানে আমার সন্তান কোথায়, বলেন কোথায়, বাহিরে রয়েছে, আমার সন্তান এখনো আসেনি। বাড়িতে সন্তান যায়, সন্তান যাওয়ার পরে যখন সন্তান খাকারি দেয়, গলার মধ্যে আওয়াজ দেয়, যখন একটা কাশ দেয়, হঠাৎ করে জানালা খোলার শব্দ পাওয়া যায়। তখন মা বলে, সন্তান বলে, মা গো এত শীতের রাত তুমি ঘুমাওনি কেন? তখন মা বলে, বাজান তুই তো বাইরে রয়েছে, এই জন্য ঘুম আসে না, এই তো যাই নামাজের উপরে বসে বসে তসবির দানাগুলি জপি, আর আমি তোর জন্য দোয়া করি, তোর হায়াতের জন্য আল্লাহর কাছে দোয়া করি। আমি আল্লাহকে বলি, আল্লাহ আমার হায়াতের থেকে কিছু সময় নিয়ে, কিছু হায়াত নিয়ে তুমি আমার সন্তানকে দাও, আর সেই সন্তান সেই হায়াত পেয়ে সে যেন জীবনে বেঁচে থাকে, আমি যেন কবরে চলে যাই। ও বাজান তুমি বাড়িতে আসো না, আমার চোখের মধ্যে ঘুম নয়। বলে আব্দুর রহিম ওর আম্মু কোথায়? বলে তারা অনেক আগে খেয়ে দিয়ে ঘুমায় পড়ছে, মার চোখে ঘুম নাই। আজকে তালাশ করে দেখো, বাড়িতে যাও, কেউ আর তোমার জন্য দরজা খুলে থাকে না, ঠিক কিনা? কেউ থাকে না।
কেউ দরজা খুলে জানালা খুলে আপনার রাস্তার দিকে তাকায় থাকে না যে আমার বাসা ধন, আমার কলেজের টুকরা সন্তান এখনো বাইরে রয়েছে, কেউ থাকে না। এই মা যাদের দুনিয়ার জমিনে বেঁচে আছে, খেদমত করা লাগবে কি লাগবে না? কথা কয় না। খেদমত করবেন কিভাবে? আমার তো মনে হচ্ছে এখানে অধিকাংশ যারা আছেন অধিকাংশেরই মা বাপ নাই, অন্ধকার কবরে চলে গেছে। এখন করণীয় কি হুজুর? বলে ওই মা বাবার দশটা হকের মধ্যে, দশটা গুণের মধ্যে মা বাবার খেদমত করা লাগবে। কিন্তু মা তো দুনিয়ার জমিনে নাই, কিন্তু আমার খালাম্মা বেঁচে আছে। ও আল্লাহর বান্দা, ঈদ যায়, কোরবানি যায়, রমজান মাস যায়, ঈদে খালার মনির জন্য একটা শাড়ির ব্যবস্থা করে দাও। আমার হাবিব বলে খালামণিকে শাড়ি দেওয়াটা ওটাই হচ্ছে তোমার আম্মারে একটা শাড়ি কিনে দেওয়া। সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা, রমজান মাসে খালাম্মার বাড়িতে দশ দিনের জন্য সিহারির ব্যবস্থা করে দাও, ইফতারির ব্যবস্থা করে দাও। খালাম্মা যখন ইফতারি করবে, কিছু আপেল, কিছু খেজুর, কিছু কলা, এই ধরনের কিছু ফল ফ্রুট যখন খালাম্মার বাড়িতে পৌঁছায় দেবেন, ওই খালাম্মা যখন ইফতারি খুলবে, আমার হাবিব বলে ওটা তোমার খালাম্মা খুললো না, ওটা তোমার কলিজার টুকরা মা ইফতারি খুললো। বলে সুবহানাল্লাহ। এই মা যাদের দুনিয়ার জমিনে না, মার জন্য নামাজে দোয়া করবা আর আল্লাহর কাছে বলবা, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। এক আল্লাহর বান্দা ছিল, তিন আল্লাহর বান্দা বনি ইসরাইলের রাস্তা দিয়ে পথ চলতে চলতে প্রচন্ড ঝড় আসলেন, ঝড় হাওয়া আসলেন, প্রচন্ড বাড়ি বাড়ি উঠতেছে, বালিগুলো উড়ে উড়ে চোখ মুখে যায়। তখন তিনজন মানুষ, তিনজন আল্লাহর বান্দা একটা পাহাড়ের গুহায় ঢুকে পড়লেন। পাহাড়ের গুহায় ঢুকে পড়ার পরে ওই পাহাড়ের মুখটা বিরাট একটা পাথর এসে আটকে দিল। যখন আটকে দিল, তিনজনের মধ্যে একজন মুরব্বী ছিল। তিনজন পরামর্শ করলো, তারা চেষ্টা করলো পাহাড়ের মুখ থেকে ওই পাথরটাকে সরানোর জন্য, কিন্তু কোন রকম সরাইতে পারে না। যখন কোন রকম সরাইতে পারে না, তিনজন মাসোয়ারা করলেন, পরামর্শ করলেন, বলে ভাই এই পাথর তো পাহাড়ের মুখ থেকে সরানো যাবে না, কি করা যায়? তাহলে একমাত্র আল্লাহ যদি আমাদেরকে না বাঁচায় তাহলে বাঁচার কোনো ব্যবস্থা নাই। তিনজনে জীবনের মধ্যে যত ভালো ভালো কাজ করেছো সেই কাজগুলি আল্লাহর সামনে নজরানা পেশ করো। আল্লাহ যদি আহসান করে, আল্লাহ যদি দয়া করে, তাহলে আল্লাহ মাফ করতে পারে। তা না হইলে দুনিয়ার এমন কেউ নাই আমাদের এখান থেকে বাঁচাইতে পারে। তার কারণ আমরা এখানে ঢুকেছি, পৃথিবীর কেউ দেখে নাই, কে দেখেছে? জোরে কর। ইল্লাল্লাযীনা।
আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। সবরের সঙ্গে আমলে সলে করে ধৈর্য ধারণ করতে হবে। কার কাছে? জোরে কর, কার কাছে? মনে করেছেন মাহফিলে আসছি বুঝি কোনো ফায়দা নাই। কে বলেছে ফায়দা নাই? প্রত্যেকটা কথার কারণে এক বছর নফল ইবাদতের নেক আমল নামায় লেখা হয়। আর এই প্রত্যেকটা কথা যারা শুনবে তাদের আমল নামায় এক বছর নফল ইবাদতের নেক লেখা হয়। সুবহানাল্লাহ। এক হাজার রাকাত নামাজ পড়লে যে নেক হবে, আর এই দ্বীনের মজমার মধ্যে আল্লাহর বড়ত্বের কথা, রাসূলের বড়ত্বের কথা শুনলে এক হাজার রাকাত নামাজ পড়ার চাইতে ওই ব্যক্তির আমল নামায় আরো দ্বিগুণ নেক লিখে দেওয়া হয়। রাসূলের হাদিস, বেশি নেক লিখে দেওয়া হয়। মনে করেছেন নামাজে আসে কই তো কোনো ফায়দা নাই। কে বলেছে ফায়দা নাই? আল্লাহর বান্দা যখন রুকুতে চলে যায়, এই রুকুতে যাওয়ার পরে রুকুটা যত ওজন করলে যত ওয়েট হবে, এই সম পরিমাণ ওয়েট স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় দান করা হয়, সম পরিমাণ স্বর্ণ দান করার নেক ওই ব্যক্তির আমল নামায় লিখে দেওয়া হয়। আল্লাহ তো আমাদেরকে লাভে রাখছেন, আল্লাহ তো আমাদেরকে লসে রাখে নাই। তিন আল্লাহর বান্দা পরামর্শ করলেন, তিন আল্লাহর বান্দা পরামর্শ করলেন, তিনজনের মধ্যে সর্বশেষ যিনি, ওই সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন, আমার বাড়িতে একটা বৃদ্ধ মা ছিল, আমার ছোট ছোট সন্তানেরা ছিল, আমি প্রতিদিন ছাগলের দুধ দহন করতাম, ওই দুধগুলি দহন করে আমার ছোট্ট ছোট্ট সন্তানেরা ছিল, তারা ঘুমায় পড়তো, আমি তাদেরকে দুধের ব্যবস্থা করতাম না, দুধ খাওয়াতাম না, নিজের স্ত্রীকে দিতাম না। আমার বাড়িতে বৃদ্ধ মা ছিল, এই দুধটাকে নিয়ে আমি আমার মাকে খাওয়াইতাম। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি আমার দিকে তাকায় তাকায় ফেল ফেল করে কান্না করতো, এই দুধগুলি তাদেরকে না খাওয়া আমার মারে খাওয়াইতাম। আমার মা এই দুধগুলি খাইতো আর আমার জন্য দোয়া করতো, রব্বুল আলামিন, এই আমল যদি তোমার কাছে পছন্দ হয়, আজকের এই পাহাড়ের গুহা থেকে এই পাথরটাকে সরাইয়া দাও। আল্লাহু আকবার। এই দোয়া যখন করলেন, সঙ্গে সঙ্গে পাথরটাকে, ওই দুইজনের দোয়াও ছিল, আমার সময় সংক্ষেপ এই জন্য আমি লাস্টেরটা টানলাম, এই তিনজনের দোয়ার ফলশ্রুতিতে ওই পাহাড়ের মুখ থেকে ওই পাথর খণ্ডটা সরে গেল। তিনজনকে আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্ত করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ।